কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালোই আছি। দেখতে দেখতে দুর্গা পূজা, লক্ষ্মী পূজা সব কিছুই পেরিয়ে গেল, কিন্তু এতদিনে আমি দুর্গা পূজায় ঠাকুর মণ্ডপ ঘোরার ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। ভ্লগ না, কিছু ছোট ছোট ক্লিপ ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এবার মা বাবার সাথে, বরের সাথে, সবার সাথে ঠাকুর দেখতে গিয়েছিলাম। তো বুঝতেই পারছো যেহেতু ছোটো বাচ্চা, কখনো কোনো সময় কোলে বাচ্চা থাকছে, তো ভিড়ভাট্টায় সেরকমভাবে ভ্লগ করা হয়ে উঠছিল না। আর কিছু পার্সোনাল রিজনের কারণে এগুলোকে আমি আপলোড করে উঠতে পারিনি। আমি একটা অনলাইন কোর্সে জয়েন করেছি, যেটার কারণে আমি একটু বিজি থাকি, যে কারণে আর কোনো ভ্লগ বানানো বা এডিট করা এগুলো আর মানে টাইম হয়ে ওঠে না। আর সত্যি কথা বলতে 2 ঘন্টা টানা ক্লাস করার পর না আর ইচ্ছাও করে না ভ্লগ এডিট করতে, যেহেতু ভিউজ হয় না কিছু না, তো মনোবল তো এমনিতেই ভেঙে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে এই ক্লিপগুলো শেয়ার করলাম, নিজেরও খুব ভালো লাগলো। অবশ্যই জানিও তোমরা কে কীরকমভাবে দুর্গাপূজা কাটিয়েছো। আর দেখতে দেখতে সামনে কালী পূজাও চলে আসবে, তো এভাবেই দেখতে দেখতে বছরটাও পুরো শেষ হয়ে যাবে। তো সবাই ভালো থেকো। আর একটা কথা শেয়ার করার আছে, ভ্লগের মাধ্যমে জানাবো যে কেন ভিডিও বানাইনি।